এটা হচ্ছে এয়ারলেস স্প্রে মেশিন। 1300 ওয়াটের এই মেশিনটা আজকে যাচ্ছে ঢাকার বাইরে। এটা যাচ্ছে আপনার কোনাবাড়ি, কোনাবাড়িতে যাচ্ছে। যারা এয়ারলেস স্প্রে মেশিন খুঁজছেন তারা নিতে পারেন। এই হলো মেশিনটা, সুন্দর একটা মেশিন। এটা 1300 ওয়াটের, যে কোনো ধরনের রং স্প্রে করতে পারবেন, টিনের চালে, তারপরে আপনার দেয়ালে, সব জায়গায় স্প্রে করতে পারবেন। এটা 1300 ওয়াটের মেশিন। বিস্তারিত জানতে আমাদের আরেকটি ভিডিও আছে চ্যানেলে, ওই ভিডিওটি দেখে নিতে পারেন। ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি। যারা নিতে চান তারা যোগাযোগ করেন। সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে। এই মূল মেশিন। তো যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা দেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।